ভগবান রামের জন্মতিথি অনুযায়ী ভগবান রাম মানে একদিকে শাস্ত্র অপরদিকে শস্ত্র শাস্ত্র এবং শস্ত্র সব দিক দিয়ে ভারতবর্ষকে শক্তিশালী করতে হবে তবেই রাম রাজ্য হবে লাঠি খেলায় অংশ নিয়ে এমনই বক্তব্য বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রাম রামনবমী উপলক্ষে হাজার হাজার যুবকের হাতে লাঠি রয়েছে আগামী দিনে হিন্দু সমাজ এবং দেশকে সুরক্ষিত করতে হবে বুধবার বিকেলে পানাগড় বাজারে রনটিহা মোড় থেকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় যোগ দিয়ে এমনই বললেন দিলীপ ঘোষ এদিন দিলীপ ঘোষ শোভাযাত্রায় অংশ নিয়ে লাঠি ঘুরিয়ে সকলকে উৎসাহ প্রদান করেন এরপর রনটিহা মোড় থেকে পায়ে হেঁটে সকলের সাথে গুরুদ্বার পর্যন্ত আসেন এদিন দিলীপ ঘোষের সাথে তার অনুগামীরা জয় শ্রীরাম ধোনি ও মোদিজির জয় স্লোগানে দিতে থাকে এরপর গুরুদুয়ার থেকে সকলকে রাম রামনবমীর শুভেচ্ছা জানিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেন দিলীপ ঘোষ দিলীপ ঘোষ জানান রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হয়েছে সবাই পেয়ে গেছে লাঠি রাম রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়ে রাস্তায় হাঁটছে এর থেকে সবাই বার্তা পেয়ে যাচ্ছে জেলা শাসক ও যতই নির্দেশ দেখ বেআইনি ভাবে বালি পাচার বন্ধ হওয়ার জন্য তাতেও কাজের কাজ কিছুই হবে না রাম রাজত্ব স্থাপন হলে সব ব্যবস্থা নেওয়া হবে

ভগবান রাম তার জন্মতিথি ভগবান রাম মানে একদিকে শাস্ত্র একদিকে শস্ত্র শাস্ত্র শস্ত্র সব দিক দিয়ে ভারতবর্ষকে বিস্তৃত করতে হবে রাম রাজ্য হবে তো আমরাও শাস্ত্র শস্ত্র দুটোতেই তারঙ্গম হতে চাইছি আজ হাজার হাজার যুবকের হাতে লাঠি হিন্দু সমাজকে দেশকে সুরক্ষিত করতে হবে